অন্ধকার যে জাতাকলের মতো মানুষের বুককে এমন করে পিষতে থাকে, এ আমি জানতাম না। আমি গাড়ির মধ্যে এদিক ওদিক করে ছটফট করতে লাগলাম। মনে হলো যেন প্রাণ বেরিয়ে যাবে। মাথা ঘুরতে লাগলো, চোখের সামনে নানা রকম ছায়া দেখতে লাগলাম, কানে কাদের সব ফিস ফিস কথা এসে লাগতে লাগলো। কোথায় একটু আলো পাই। আমি ছুটতে গাড়ি থেকে বেরিয়ে রেলের লাইন থেকে দুটো পাথর তুলে ঠক ঠক করে সজোরে ঠুকতে লাগলাম, যদি একটু আলোর ফিনকি পাই। কিন্তু হায় রে অদৃষ্ট, আলোর বদলে পাথর কুচির ফিনকি এসে আমার চোখ দুটোকে ঝনঝনিয়ে দিল। আমি দু হাতে চোখ রগড়াতে রগড়াতে স্টেশনের দিকে ছুট দিলাম। আমি ছুটতে ছুটতে একেবারে স্টেশনের কাছে এসে হাঁপ নিয়ে দাঁড়ালাম। কিন্তু এ কি? এই তো সেই খেজুর গাছ, এই তো, এই তো রয়েছে, কিন্তু কিন্তু স্টেশন কোথায়? আমি এদিক ওদিক চারিদিক চেয়ে দেখলাম, স্টেশন নেই। আমার বুকটা ধক করে উঠল। আমি আর তিল মাত্র না দাঁড়িয়ে আবার ছুটলাম যে পথে এসেছিলাম সেই পথে। ছুটতে ছুটতে আমি যখন সেই মাঠের ধারে আমার গাড়ির সামনে এসে দাঁড়ালাম, তখন দেখি অত বড় গাড়িখানা নিয়ে কে উধাও হয়েছে। গাড়ির চিহ্ন মাত্র কোথাও নেই। কি সর্বনাশ! হঠাৎ বুকটা কেঁপে উঠে আমার মনে হলো, এমন করে রেল লাইনের উপর দাঁড়িয়ে থাকা তো ঠিক নয়, আচমকা একখানা গাড়ি এসে চাপা দিয়ে যেতে পারে। যেই যেই এই কথা মনে হওয়া, অমনি তাড়াতাড়ি লাইন থেকে সরে অন্যদিকে ছুটে গেলাম। কিন্তু কিন্তু যেদিকেই যাই সেদিকেই দেখি রেল লাইন, সামনে পেছনে ডায়ে বাঁয়ে যেদিকে ছুটি সেদিকেই দেখি রেলের লাইন লোহার জাল দিয়ে আমায় ঘিরে ফেলেছে। পালাবার উপায় আর নেই। আমার এই ছোটাছুটি দেখে অন্ধকার থেকে কারা যেন হঠাৎ খিলখিল করে হেসে উঠল। আমি চমকে উঠে থেমে দাঁড়াতেই তাল সামলাতে না পেরে একেবারে বাঁধের উপর থেকে গড়াতে গড়াতে এক গাছতলায় এসে পড়লাম। মনে হলো প্রাণটা যেন বাঁচলো, ট্রেনে চাপা পড়বার আর ভয় নেই। গাছের গায়ে ঠেস দিয়ে চুপ করে বসে রইলাম। মনে হতে লাগলো কতক্ষণে রাত্রিটা কাটবে, কিন্তু রাত্রি যেন আর শেষ নেই। বসে বসে দেখতে লাগলাম নিস্তব্ধ রাত্রি ঝিমঝিম করতে করতে আরো নিঝুম হয়ে আসছে, আর রাত্রের অন্ধকারটা তার কালো গায়ের উপর চামচিকের ডানার মতো একখানা কালো কুৎসিত কম্বল আস্তে আস্তে টেনে মুড়ে দিচ্ছে। পৃথিবীর গা থেকে একে একে সব জিনিস যেন মুছে আসছে। দেখতে দেখতে আমি শুদ্ধ যেন মুছে আসতে লাগলাম। কালো জুতো মোজা পরা আমার লম্বা পা দুখানা একটু একটু করে মুছে গেল। কালো ওভারকোট ও নীল বালাপোষ মোড়া গা তাও আস্তে আস্তে মুছতে লাগলো। যখন প্রায় কোমর অবধি মুছে গেছে, আমি আর সে দৃশ্য দেখতে পারলাম না। তাড়াতাড়ি চোখ বুজে ফেললাম।